সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সবার প্রথমে বলি, শিল্পীর চ্যানেলটা একটা প্রবলেম হয়েছে, জানি না এতক্ষণে ঠিক হয়েছে কিনা, তবে ঠিক হওয়ারই কথা। আমি ফোন করেছিলাম, আমি গতকাল কিছুই জানতে পারিনি, কারণ এখন আমার পক্ষে সবার চ্যানেল সবসময় দেখা সম্ভব হচ্ছে না। আমি যাদের নিয়ে কন্টেন্ট করি আমি মূলত সেইগুলোই দেখছি, কারণ আমারও সময়ের অভাব। আর প্রচণ্ড গরম, বৃষ্টি না হলেও, বৃষ্টি হলেও গরম কাটছে না, তেমনি হয়েছে মশা। যাই হোক, ছুটির দিনে বেশি ব্যস্ততা থাকি। তারপরে আমি দীপ্তির ভিডিওটা দেখলাম, দেখার পরে আমি খুঁজে পেতে ওর চ্যানেল গিয়ে দেখলাম না, চ্যানেল সব ঠিক আছে। তাই আমি ওকে ফোন করলাম যে কী ব্যাপার, তুমি বলছো চ্যানেল ইয়ে হয়েছে কাঁদছিলে, অথচ চ্যানেল আছে, কী ব্যাপার? বলে দিদি ফিরে এসছে, আর একটা প্রবলেম ও ভিডিওতে সবিস্তারে বলবে, একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটার জন্য চ্যানেলটা এরকম পরিস্থিতি হয়েছে, মানে সবাই দেখতে পাচ্ছে, ওর কাছে থাকছে না মাঝে মাঝে চ্যানেল। এটা জানি না কেন হয়েছে। ও বলছিল একটা, ও বিস্তারিত বললো, দিদি ভাই আমি বলবো, শুনে নেবো, আমাদেরও শুনতে হবে। আর ওই কুচবিহারের মন্দিরা সোনা দাদার চ্যানেলটাও নাকি ওরকমভাবেই হয়েছিল। তা যাই হোক, আমি দেখো আমরা সহ ক্রিয়েটার, আমরা কন্টেন্ট করি বড় বড় ব্লগারদের নিয়ে, তাদের ভুল ত্রুটি ধরি, অনেক সময় পার্সোনালও চলে যাই, অনেক সময় ভিডিওতে যেটা বলে ফেলি না বললেই পরে মনে হয় না বললেই ভালো হতো। এরকম দোষগুণ নিয়েই কিন্তু মানুষ আমরা হই। কিন্তু কারোর বিপদ দেখলে সেই বিপদের সময় নিজেকে আনন্দিত করা এটা সম্ভব হয় না, সম্ভব হয় না, মনে মনে কষ্ট পায় সে যেই হোক। আর সবথেকে বড় কথা, সব ক্রিয়েটারদের কাছে আমার একটাই অনুরোধ যে এখন সময় এসেছে নিজেদের পরিবর্তন করার, পরিবর্তন করে নাও। যার ওপরে রাগ আছে, রাগ আছে, ভিডিওতে আছে, ব্যক্তিগতভাবে সেই রাগটা রেখো না। আর ভিডিওর মধ্যে এমন কিছু আমরা বলবো না যে যাকে বলছি সে সত্যি মানসিক দিক দিয়ে কষ্ট পায়। আমি বলেছি সোমনাথকে যেটা বলেছি আমার রাগের মাথায় বলেছি, আমার রাগ মিটে গেছে। আমি এখন ভাবছি যে এতটা বাড়িয়ে না বললেও হতো। যাক, একদিক থেকে ওরা ভালো থাকুক, ওরা ভালো থাকুক ওদের মতো। আজকে ওদের নিয়ে একটা ভিডিও করব। আমি জানি সোমনাথ আমার উপর রেগে আছে, এই রাগটা কোনোদিন ভাঙবে না, আর আমি ভাঙানোর চেষ্টাও করব না। বড় ব্লগারদের কাছে থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। ওরা ওদের মতো কাজ করুক, ওদের কাছাকাছি না গিয়ে ভালো হয়। ওদের কাছাকাছি গেলে আমাদের লস হয়, কারণ এই ভিডিওতে আমি যেটা ওদের কাছাকাছি না গিয়ে বলতে পারবো, কাছাকাছি গেলে সেইভাবে বলা যায় না। তবুও কোনোদিন আমি কাউকে এমনভাবে কষ্ট দিয়ে কথা বলিনি। সোমনাথকে একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছিলাম, কারণ ভালোবাসার জায়গাটা আমার সেরকমই ছিল। যাই হোক, আমি সোমনাথকে বলছি সরি সোমনাথ, আমি হয়তো তোমাকে কষ্ট দিয়ে কথাটা বলে ফেলেছি যেটা আমার বলা উচিত হয়নি, কিন্তু আমি রাগের মাথায় সেটা না বলে পারিনি। আজকে হয়তো আমার এই কত ভিডিওটা দেখে অনেকে ভাববে আমি হয়তো ওদের সঙ্গে আবার মেশার চেষ্টা করছি। না, আমি কোনো ব্লগার, একমাত্র মৌ ছাড়া, মৌকে আমি ব্লগার হিসাবে ধরি না। মৌয়ের সঙ্গে আমার প্রথম থেকে যে সম্পর্ক এবং মৃত্যুর দিন পর্যন্ত সেই সম্পর্ক থেকে যাবে। মৌকে বাদ দিয়ে আর কোনো ব্লগারের সাথে আমি আর সেইভাবে অ্যাচাটে যাব না, কারণ কষ্ট পেতে হয়, কষ্ট পেতে হয়। আর যাই হোক, এটা নিয়ে আর আমি এমন কিছু বলবো না। সবাই ভালো থাকুক। আর ওই রয় বাড়ির গিন্নি ধবলি, যাকে ও ধবলি আবার আপত্তি আছে, ধবলি, যাই হোক আপত্তি থাকলেও ও যখন আমার নামটাকে পরিবর্তন করে বাচ্চাটুনি বলেছে, তখন তো আমার পারমিশন নেয়নি। তবে আমি রায়গিন্নি থেকে ওকে ধবলি বলেই ডাকবো। ধবলি শুধু গরুর নাম না, আর গরু হচ্ছে, গোমাতা হচ্ছে আমাদের সবার পূজনীয়। তুই যদি নিজেকে সে জায়গায়ও রাখিস তবুও অনেক সম্মানীয়। যাই হোক, ধবলির সঙ্গে তোদের যে মেলামেশাটা হয়েছে, সম্পর্কটা হয়েছে, তা নিয়ে আমার কোনো জ্বলন নেই। আমি এমন একটা মানুষ না, আমি কিছুতে জ্বলি না, কারণ আমি মানুষটা অনেক আগেই জ্বলে পুড়ে একদম শেষ হয়ে গেছি। অতএব এখন আর আমার কিছুতে জ্বলন আসে না। কষ্ট পেয়েছিলাম যে সাক্ষী যখন ছিলাম তখন ব্যাপারটা হওয়ার আগে আমি একটু জানতে পারতাম। যাই হোক, সেটা ওরা বলেনি, না বলেছে, কোনো কারণে হয়তো আমার ওপর কষ্ট পেয়েছিল। তবে কষ্ট পাওয়া ভালো, একবার দূরে চলে গেলে আর কোনো ঝামেলা থাকে না। যাই হোক, আসল কন্টেন্ট সেটা না। কন্টেন্ট হচ্ছে আমি আজকে গাবলাকে নিয়ে কিছু কথা বলবো। আমি ওকে ফুকলি বলে ডাকতাম, মাঝে আবার নাম দিয়েছিলাম বাতাসি, সে যে নামেই ডাকি। আজকে আমি বলবো, বাতাসি, জীবনটা এভাবে চলে না, জীবনটা এভাবে চলে না। আজকে টাকা পয়সা হয়তো তোমার অনেক হচ্ছে, কিন্তু তুমি কি শান্তি পাচ্ছ? তুমি কি শান্তি পাচ্ছ? শান্তি তুমি পাবে না, কারণ তুমি সুখ খুঁজতে গেছো। সুখ আর শান্তি দুটো আলাদা জিনিস। পয়সা মানুষকে সুখ দিতে পারে, শান্তি দিতে পারে না। আজকে বুকে হাত দিয়ে তুমি বলো তো, তোমার শ্বশুরবাড়ি কি তুমি সত্যি নির্যাতিতা ছিলে? আমার মনে হয় না তুমি ছিলে। হ্যাঁ, ভুল ভ্রান্তি থাকতেই পারে, ভুল ভ্রান্তি থাকতেই পারে। সন্দীপ যে পারফেক্ট, 100-এ 100% পারফেক্ট, সেটাও আজকে আমি বলতে পারবো না, সেটাও বলতে পারবো না। কারণ আজকে যে ঘটনা আমরা দেখেছি পরস্পর, সেখানে তুমি যে খুব নির্যাতিতা ছিলে সেটা কিন্তু নয়। ভুল করেছো তুমি, সন্দীপকে ঠকিয়ে পরকীয়া করেছো, পরকীয়া করে তুমি বাইরে বেরিয়ে গেছো, যার জন্যে তোমার দিকে মানুষ আঙুল তুলতে সাহস পাচ্ছে। আজকে কেন ফোকলাকে নিয়ে এইসব কথা আমরা বলছি, সবাই বলছে, তার জন্য তুমি নিজে দায়ী, তুমি নিজে দায়ী। তুমি ফোকলাকে আইডেন্টিফাই করিয়ে দিয়েছো আমাদের কাছে, সিলমোহর বসিয়ে দিয়েছো যে ও তোমার প্রেমিক, তোমার কমিউনিটি পোস্ট ছিল, সেটা দেখেই কিন্তু আমরা বুঝে নিয়েছি যে এটা তোমার প্রেমিক, এবং তার জন্যেই তুমি ঘর ছেড়েছ, তার জন্যেই তুমি ঘর ছেড়েছ।
তুমি মাঝে মাঝে বলো তোমার ছেলের জন্য তোমার কষ্ট হয়, কষ্টটা নাকি কাউকে বোঝাতে দাও না, বুঝতে দাও না। কোনো মানুষ, কোনো বুদ্ধিমান, কোনো বোকা, কোনো কি বলবো মূর্খ পণ্ডিত কেউ দেখে তোমাকে বুঝতে পারবে না যে তুমি কষ্টে আছো, কারণ তোমার মধ্যে আদৌ কোনো কষ্ট নেই, আদৌ কোনো কষ্ট নেই। তুমি স্বাধীনতা চেয়েছিলে, শ্বশুর বাড়িতে স্বাধীনভাবে ছিলে না, কারণ গ্রামের বাড়িতে যতটুকু স্বাধীন তুমি পেয়েছো ওইটুকু স্বাধীনতাও কিন্তু আমরা বিয়ের পরে পাইনি। এখনও হয়তো অনেক মেয়েরা পায় না, তবু পেয়েছিল, কিন্তু ওতে তোমার হচ্ছিল না। তোমার মনের মধ্যে একটা উড়ু উড়ু ভাব, সংসার ধর্ম করার মানসিকতা তোমার নেই। সত্যি ভগবান যে মেয়ে সংসার করতে চায় তাকে সংসার দেয় না, আর যে মেয়ে সংসার করতে চায় না তাকে ঠেসে ধরে সংসার দেয় ভালো। কিন্তু যেটা তুমি রাখতে পারোনি, চলে এসেছো আজকে বাপের বাড়িতে। আজকে আমি এই বাতাসির মাকে দেখলাম ব্লগ করতে, ভদ্রমহিলা রান্না করছে, একা হাতে সবজি কাটছে, একা হাতে সমস্ত কাজ করছে, রান্না করছে। বৌমা বাড়ি থাকলে শাশুড়ির অর্ধেক কাজ বৌমা গুছিয়ে দেয়। আমি দেখছিলাম যে উনি আজকে উনার মুখে কিন্তু সবসময় একটা হাসি লেগে আছে। ওনার কালচার ভালো না, ওনার মানে শিক্ষা ভালো না, মেয়ের পারোয়ারিশ মেয়েকে শিক্ষা দেওয়ার ওনার সিস্টেম ভালো না, কিন্তু উনি মানুষটা, ওনার মুখে সবসময় হাসি লেগে আছে। অনেক সময় হাসিটা অসহ্যও লাগে, আর কথা বলে পরিষ্কার না, গালের মধ্যে জড়িয়ে রাখে। তার মধ্যে দিয়ে যতটুকু আমি ওনার ব্লগ এখনও দেখিনি, আজকেই প্রথম ভালো করে দেখলাম, মানে দেখেছি হাঁটতে চলতে দেখা, কিন্তু আজকে ভালো করে দেখলাম। আজকে বৌমা থাকলে ওনার কষ্টটা বোঝে, ওনার কষ্টটা বোঝে। হাতে হাতে সবজি কেটে দেওয়া, তরকারি কেটে দেওয়া, অনেক সময় রান্না করা, পুজো দেওয়া, সবটাই কিন্তু ওই সংসারটা আস্তে আস্তে কিন্তু ধরে নিচ্ছে। যেটা তুমি 5 বছরে পারোনি, বাতাসি তোমাকে বলছে, যেটা তুমি 5 বছরে পারোনি সেটা তোমাদের বাড়ির ওইটুকু বাচ্চা বউ সেটা করছে, কারণ তার বাড়ির মায়ের শিক্ষা আছে। ওই বউটা সত্যি তোমাদের পরিবেশে এসে দেখাচ্ছে তার শিক্ষা। আজকে তুমি হয়তো বলতে পারো তোমার মা বাবা ভালো তাই বউ ভালো আছে। না, মা বাবা ভালো থাকলেও বৌমা যে শ্বশুর শাশুড়ি ভালো হলেই যে বৌমা ভালো হবে এটাও কিন্তু নয়। আজকে ও বাড়ি থেকে শিখে এসেছে শ্বশুর বাড়ি থাকতে গেলে অ্যাডজাস্ট করে থাকতে হবে, কিন্তু তুমি সেটা পারোনি। আজকে তোমার মা বলল যে তুমি পুজো দিতে গেছো, পুজো দিতে পরে যেতে পারতে, মাকে একটু তরকারি কেটে দেওয়া, ঘুম থেকেই তো উঠেছো অনেক দেরি করে মনে হয়, মাকে একটু তরকারি কেটে দেওয়া, তরকারি ধুয়ে দেওয়া। বাবা বারবার করে ডাকছে তোমার নাম ধরে, তুমি শুনতে পাচ্ছ না, শুনতে পেলেও হয়তো আসোনি। ওই মেয়েটাকে দেখে তোমার শেখা উচিত। আজকে হয়তো ওই মেয়েটা কিছু বলছে না, কারণ বাচ্চা মেয়ে, তার স্বামী ইনকাম করে না, তোমাদের ওপরে ভরসা করে সংসারটা চলে। কিন্তু সে কিন্তু মনে মনে ভাবে তোমাকে দেখে সে কিন্তু কি শিখবে বলো তো? আজ না হোক কাল সে বলবে যে তুমি সংসার করতে পারোনি, এসে পড়েছো আমাদের ঘাড়ে। এটা বলবে, ভাই বউ বলতে বাধ্য, বলতে বাধ্য।
আজকে তোমার ননদ যখন তোমাদের সঙ্গে অন্যায় করেছিল, তুমি কি বলেছিলে মনে পড়ে সেই ভিডিওগুলো? তুমি কিন্তু বলেছিলে রুমালিকে অনেক কথাই বলেছিলে, শ্বশুর শাশুড়ি স্বামীর পক্ষ হয়ে বলেছিলে। অথচ দেখো, যখন তুমি বেরিয়ে এলে সেই বাড়ি থেকে, সেই মেয়েটা তোমাকে সাপোর্ট করলো। তুমি অন্যায় করেছো জেনেও সে সাপোর্ট করলো, একবারও কিন্তু বলেনি যে তুমি যেটা করছো এটা ঠিক নয়, সময় আছে, তুমি এখনো। ও চেষ্টা করতে পারতো তোমাকে ওই সংসারে ফেরানোর, ওর তোমার ননদ তোমাকে চেষ্টা চেষ্টা করে দেখতে পারতো, ও কোনো চেষ্টা করেনি। ও বাড়ি থেকে তুমি বেরিয়ে এসেছো, মজা লুটেছে। ওর মা বাবাকে সবাই মিলে হ্যারেস করছিল, ওর ভাইকে ছোট করছিল, ও সেগুলো মজা নিচ্ছিল তোমাকে সাপোর্ট করে। আজকে আজকে তুমি বুঝবে না, আজকে তুমি বুঝবে না, তোমার বোঝার দিন বাকি আছে। দেখো, তোমার শ্বশুর বাড়ি থেকে তুমি বেরিয়ে আসবে, তুমি সংসার করতে পারবে না, তোমার ওখানে ভালো লাগে না, সেটা আলাদা কথা। তুমি এই 5 বছরের মধ্যে সেরকম কোনো রিজন দেখিয়ে বাড়ি থেকে বেরোওনি, সেরকম কোনো রিজন, সেরকম কোনো মানে মানুষের কাছে কোনো একটা ঘটনা তুলে ধরে তুমি বেরোনি। তুমি বেরিয়েছো পরকীয়া ধরা পড়ার পরে, এই জায়গাটায় তুমি ফেসে গেছো। তারপরে যা কথা কথা, তুমি আবার তোমার ছেলেটাকে নিয়ে বেরিয়ে আসোনি, আসার সময় সব গুছিয়ে এনেছো। হাতের কাছে যে ছেলেটা ছিল সেটা তুমি দেখোনি, তুমি এড়িয়ে এসছো নিজের ইচ্ছায়। কারণ তুমি জানো ছেলেকে নিয়ে গেলে তুমি যে পরিকল্পনায় বাড়ি থেকে বেরোচ্ছ, তুমি কিন্তু সেই পরিকল্পনায় সাকসেস হতে পারবে না। তুমি অনেক সময় বলো না, আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম আবার ফিরতাম, ওই জন্য ছেলে আনিনি, কিন্তু তুমি ফিরবে না বলেই ছেলে এনেছো, তুমি ফিরবে না বলেই ছেলেকে এনেছো। কারণ ছেলে থাকলে তোমার এই মজ মস্তি হতো না, এই যে 12টার সময় ঘুম থেকে ওঠা। আজকে একবার তুমি নখ কেটে ফেললে, বলেছিলে আমার ছেলে আসছে, তাকে যত্ন আত্তি করতে নখে অসুবিধা, তারপরে যে তুমি নখ লাগালে, তাহলে ছেলে তোমার কাছে আসছে না, 100% স্বীকার করে নিলে। কারণ ওই নখটা দিয়ে তুমি টিপটা তুলতে পারছিলে না। ওই মানুষের এই আঙুলের মাথাটা এই নখের মধ্যে যদি থাকে, সেই নখটা আগে আসবে, কোনো জিনিস এরকম চিপকে তোলা যাবে না। তুমি পারছিলে না, অনেকক্ষণ ধরে টিপটাকে তুমি চিপকাতে পারছিলে না। তাহলে তুমি বুঝিয়ে দিলে নখ লাগিয়ে তোমার ছেলে তোমার কাছে আসবে না, যেটা আমরা প্রথম দিন থেকেই বলেছি, তোমার ছেলে তোমার কাছে আসবে না। আজকে ফ্ল্যাটটা তোমায় ছেড়ে দিলে, তাহলে যে তখন একটা রব উঠেছিল ট্যাগ পাইলের ওখান থেকে, যে নূতন করে তুমি আরশো বলেছিল নূতন করে তুমি ঘর দেখছো, তুমি তখন কি বলেছিলে? গুজবে কান দেবেন না। তাহলে আজকে তুমি তো গুজব হয়ে গেলে, তুমি তো নিজেই স্বীকার করলে ওই ফ্ল্যাটটা তোমাকে ছেড়ে দিতে হবে। কারণ ওই দিন তুমি ফ্ল্যাটে এলে, তোমার কাছে চাবি ছিল, ফ্ল্যাটটা অন্যজন একজন দেখতে এসেছিল, ড্যাম পড়া ফ্ল্যাট বলে তুমি ছাড়োনি, ফ্ল্যাটটাকে তুমি গুছিয়েছো নিজের হাতে। তোমার খুব ইচ্ছা ছিল ওখানে ফোকলাকে নিয়ে সংসার করার, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে তুমি পারলে না। কারণ সন্দীপ যখন একটা দিন বলেছিল আমার নামে যখন সবই করছে, তাহলে ওই ফ্ল্যাটে যে কোনো দিন আমি গিয়ে হাজির হতে পারি। তুমি সেই ভয় পেয়ে গেছো। ভয় কারা পায় বলো তো? ভয় কারা পায়? আজকে আমার স্বামীর কাছ থেকে আমি চলে আসবো ডিভোর্স নিয়ে, ডিভোর্সের প্রসেস চলছে, আমি আলাদা ঘরে থাকবো, আমার স্বামী আমাকে বলবে যে আমি আসছি তোমার ফ্ল্যাটে, কাকে নিয়ে থাকছো, আমি ভয় পেয়ে চলে যাব? তাহলে নিশ্চয়ই তুমি সেই কাজটা করেছো, সেই কাজটা তুমি করেছো, তাই তুমি ফ্ল্যাট থেকে বেরিয়ে বেরিয়ে আসলে, পারলে না ফ্ল্যাটটা। নিশ্চয়ই তুমি জানিয়ে দিয়েছো যে আমি আর ফ্ল্যাটে থাকতে পারবো না। এই যে হটকারী সিদ্ধান্ত মাঝে মাঝে নিচ্ছ, এতে টাকা ধ্বংস হচ্ছে না? অবশ্যই হচ্ছে টাকা ধ্বংস। তুমি থিতিয়ে কোথাও থাকতে পারবে না। আজকে এই ফ্ল্যাট তুমি ছাড়ছো, আর একটা জায়গায় যাবে, সেখানেও তুমি থাকতে পারবে না। এই রকম করে ফ্ল্যাট না বদল করে নিজেকে বদলাও, নিজেকে বদলাও। তুমি তোমার শ্বশুরবাড়ি নাই যেতে পারো, কিন্তু এমনভাবে বাঁচো যে সেই বাঁচার মধ্যে দিয়ে যেন সততা থাকে। আজকে আবারও মিছিল বেরিয়েছে, আওয়াজ তোমরা হয়তো পাচ্ছ। আমাদের পাড়ার প্রত্যেক পাড়া থেকে প্রত্যেক দিন মিছিল বেরোচ্ছে, এক এক পাড়া থেকে। আমাদের পাড়া থেকে বেরিয়েছিল শনিবারে না শুক্রবারে, তাই না বল? আমাদের মাসি পাড়া ওইটা যেটা বেরোলো শুক্রবারে না শনিবারে?
হ্যাঁ,
আমাদের এই পাড়ার মিছিলটা কবে বেরোলো? শুক্রবারে।
আজ তো 4 দিন ধরে চলছে।
4 দিন ধরে লাগাতার মিছিল চলছে, প্রত্যেক পাড়া থেকে বেরোচ্ছে। সব মহিলারা, পুরুষ কম, প্রত্যেক মহিলারা। এই যে মহিলাদের যে গণজাগরণ আমাদের মধ্যে এসেছে, এই গণজাগরণ যেন বজায় থাকে। আমি খেয়ে হারিয়ে ফেললাম, মানে মিছিল এলে না একদম তিলোত্তমার মুখটা চোখের সামনে ভেসে আসে। আজকে দেখো মেয়েরা আমরা কত অসহায়। ওই ফ্ল্যাটে তুমি একা থাকতে সাহস পেলে না, হয়তো তিলোত্তমার কথা তোমার মাঝে মাঝে মনে পড়ছিল, স্বাভাবিক। আমাদের বয়স হয়েছে, তবুও না নিজেকে কোথায় যেন নিরাপত্তার অভাবে ভুগি। তাহলে এই জীবনে তুমি সারাটা জীবন তোমাকে এই ভয় নিয়ে কাটাতে হবে। বাবা মা কদিন থাকবে? বাবা মা যতদিন আছে বাপের বাড়িতে তুমি নিশ্চিন্তে থাকছো। বাবা মা যখন থাকবে না, একদিন না একদিন তাকে চলে যেতেই হবে, কেউ আগে যাবে, কেউ পিছিয়ে যাবে। তাহলে তখন তোমাকে কে দেখে রাখবে? তোমার ভাই ভাই বউ? দাঁড়াও না, কতদিন কতদিন, বেশি দিন তুমি থাকতে পারবে না। তোমার আজকে ভিউ হচ্ছে, এই ভিউটা বেশি দিন থাকবে না। আর তুমি সব সময় তোমার ভিউয়ার্সদের মিথ্যা কথা বলেছ, মিথ্যা কথা বলেছ। কারণ তুমি তোমার ভিউয়ার্সদের যে কথাগুলো বলেছ, তারপরেই তারা প্রমাণ পেয়ে গেছে যে তুমি মিথ্যা বলছো। আজকে ফ্ল্যাট সাজাবে বলে যে জিনিসের তুমি অর্ডার দিয়েছিলে, যে জিনিসের তুমি অর্ডার দিয়েছিলে, সেই জিনিসগুলো কোথায় তুমি করবে? আর একটা কি নতুন কোনো ফ্ল্যাটের জোগাড় হলো?
তোমার বাবার বাড়িতে এই সব জিনিসগুলো অত সুন্দর মানাবে না, কারণ সেখানে ওই ফ্ল্যাটের মতো অত নিট অ্যান্ড ক্লিন তোমাদের ঘরদুয়ার নয়। দুটো ফুলদানি দেখলাম, ওই ফুলদানি দুটো কোন কাজে লাগবে তোমার? প্লাস্টিকের একটা স্টিক ওখানে তোমার দিয়ে রাখতে হবে। পয়সা আছে, দেদারসে খরচ করছো, একবার বুঝছো না যে ইউটিউবের ভিউ যখন তখন ডাউন হয়ে যেতে পারে, যখন তখন ডাউন হয়ে যেতে পারে। আজকে নিজের হাতে সংসারটা ভাসিয়ে দিয়ে এসেছো। তোমার সংসার কিন্তু চলছে, থেমে থাকবে না। তুমি থেমে গেছো, তুমি থেমে গেছো। তুমি কিছুই টাকা ইনকাম ছাড়া আর কিছুই করতে পারছো না তোমার লাইফের সঙ্গে। নতুন কিছু কিন্তু তুমি পারছো না করতে। ওই ফোকলা যদি তোমার লাইফে এখনও থাকে, নতুন কিছু পাবে না, কারণ ওই ছেলেটা নিজে ঠিক নয়। সে এর আগেও দুটো মেয়েকে ঠকিয়েছে, তোমাকে যে তৃতীয়বার ঠকাবে না এর কোনো গ্যারান্টি নেই। আর সন্দীপের জীবনটা তুমি চলে আসার পর থেকে, হ্যাঁ প্রথম দিকে একটু থমকে গেছিল, কিন্তু দিনকে দিন তার জীবনটা ফলে ফুলে ভরে উঠছে। কি ভেবেছিলে তুমি? তুমি চলে আসার পরে সন্দীপ মুখ থুবড়ে পড়বে, মুখ থুবড়ে পড়বে। সন্দীপ হয়তো উঠে দাঁড়াতে পারবে না। বলেছিলে না আমার মুখ দেখিয়ে তুই ঘরের টাইলস বসাতে পারবি না, তাই আমাকে ডাকছিস। দেখেছো, তোমার মুখ ছাড়াও সন্দীপের ঘরে শুধু টাইলস নয়, অনেক কিছু বসেছে। বাড়িটাকে নিজের মতো করে সাজাচ্ছে। এই জায়গাটা সন্দীপের আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে ব্লগটা কিভাবে করে দেখতে হবে। একটা মেয়ে ছাড়া, ওর মা তো ওর মার মতো কাজ করে, মেয়ে ছাড়া, তার বউ ছাড়া সে যে নিজে কি সুন্দর করে ঘর গোছানো থেকে শুরু করে, রান্না থেকে শুরু করে, পুজো দেওয়া থেকে শুরু করে, গাছগাছালির যত্ন থেকে শুরু করে কি না করছে ছেলেটা কন্টেন্টের জন্য। অবশ্যই কন্টেন্ট নতুন নতুন করে ব্লগিং সাজাচ্ছে। ওর ভিডিও দেখতে দেখতে কখন সময় কেটে যায় আমরা টেরও পাই না, আমরা টেরও পাই না। সন্দীপের ভিডিও দেখতে দেখতে সত্যি প্রকৃতির বুকে হারিয়ে যেতে চাই। কোথায় ও যখন মাঠটা দেখায় এত সুন্দর করে বিশ্লেষণ করে, আর ক্যামেরার ওর যে এডিটিং সত্যি সুন্দর। এদিকে দেখেছি আমি আমাদের মানে এডিটিংয়ে যেটা দেখেছি আমাদের মৌকল্লোল, ওরাও বেশ ভালো এডিটিং করে। তবে ওদের গ্রামের পরিবেশের থেকে এখন শহরের পরিবেশ এসছে, জানি না ওদের এখন কিভাবে ওরা সেই গ্রামের পরিবেশ দেখাতে তো পারবে না। যাই হোক, আজকে এখনও সময় আছে নিজের মতো করে। আমি বলবো না যে তুমি তোমার শ্বশুরবাড়ি ফিরে যাও, আমি বলবো না এটা, কারণ একটা মেয়ে সংসার করবে তার নিজের ইচ্ছায়। সে যদি তার শ্বশুরবাড়িকে নিজের কমফোর্টেবল মনে না করে, কখনোই তাকে জোর করে সেখানে পাঠানো উচিত নয়, জোর করে পাঠানো উচিত নয়। আজকে প্রথম দিকে চাইতাম তুমি ফিরে আসো কিষাণুর কাছে, কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে তোমার ফেরার রাস্তা বন্ধ করে দিয়েছো তুমি নিজে।
ফেরার রাস্তা বন্ধ করে দিয়েছো তুমি নিজে। একটা সময় আসবে ওই সংসার আর তোমাকে মনে করবে না, তোমাকে আর কেউ মিস করবে না। তোমার ছেলের লাইফ থেকে তুমি আস্তে আস্তে মুছে যাবে। কারণ বাচ্চা বয়স তো, ও হয়তো জানবে যে আমার মা বেঁচে আছে, কিন্তু কিন্তু ওর স্মৃতির পাতায় তুমি আস্তে আস্তে ফিকে হয়ে যাবে। আর যদিও তোমাকে মনে রাখে, ঘৃণা, ওকে শেখানো লাগবে না, ওকে শেখানো লাগবে না। ও শুধু একটা ঘটনা শুনবে যে 2.5 বছর বয়সে আমাকে আমার মা ছেড়ে অন্য পুরুষের সঙ্গে চলে গেছে। আর এটা কেউ লুকাতে পারবে না। লুকাবে কেন? কেন লুকাবে? সত্যিই তো তুমি তুমি পরকীয়া করে তুমি বাড়ি ছেড়েছো। তুমি এমন কিছু মহান কাজ করে বাড়ি ছাড়োনি, এমন কিছু মহান কাজ করে ছাড়োনি যে তোমাকে পুরস্কার দিতে হবে। তুমি পরকীয়া করেই বাড়ি ছেড়েছো। আজকে তোমার এই কাজে প্রশ্রয় দিয়েছে তোমার মা, তোমার বাবা, তোমার ঠাম্মি। তোমার মার মুখে শুনলাম যে এই ভাদ্র মাসটা পুরো তোমার ঠাম্মি ওখানে থেকে আসবে। সে এখন মুক্ত বিহঙ্গ, সে যেখানে খুশি থাকবে সেখানে থাকবে, তার যেখানে ভালো লাগবে। তার ছেলে মেয়ে যারা আছে প্রত্যেকের বাড়িতে সে থাকতে পারে। আজকে যেদিন তুমি চলে এসেছিলে, কিচ্ছু না, তোমার বাবা আর মা যদি একটুখানি নিজের মতো করে থাকতো, ভাবতো যে আমার মেয়ের ভবিষ্যৎ কিসে হবে, তাহলে কিন্তু তুমি আজকে এই জায়গায় আসতে পারতে না, এই জায়গায় আসতে পারতে না। নির্যাতিতা হয়ে শ্বশুর বাড়ি থেকে মেয়ে আসলে তার পাশে দাঁড়ানো যায়, পরকীয়া করে ধরা পড়ে সেই মেয়ের প্রেমিকেরকে সাপোর্ট করে মেয়ের পাশে দাঁড়ানো সেই গার্জিয়ানদের কেউ গার্জিয়ান বলবে না। তারা স্বার্থপরের মতো তোমার কাছ থেকে ফয়দা নিচ্ছে, স্বার্থপরের মতো তোমাকে বেচে খাচ্ছে। আজকে তুমি কোথায় আছো, তোমার ভবিষ্যৎ কি, একবার ভেবে দেখো। তোমার বাবার চ্যানেল, তোমার মার চ্যানেল সব কিন্তু আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছে তোমার দৌলতে। এবং এইটা বুঝেই কিন্তু তোমার মা তোমাকে আর শ্বশুরবাড়ি ফেরানোর কোনো প্রচেষ্টা করেনি, দরকার ছিল না। কিন্তু মেয়েকে তো সঠিকভাবে রাখতে পারতো, সেটাও রাখতে পারেনি। তুমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে তুমি এমনভাবে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছ, তোমার যে পিছনে একটা জীবন আছে সেটা তুমি ভুলে গেছো, তোমার যে একটা ছেলে আছে সেটা তুমি ভুলে গেছো। এতই আনন্দে। আর মাঝে মাঝে যখন লোকে বলছে তখন বলছে আমারও কষ্ট আছে, আমি কাউকে দেখাই না। যাই হোক, তোমার জীবনের অনেক কষ্টের দিন বাকি আছে, অভিশাপ নয়। আমরা মুরব্বী, মানে বয়স হয়েছে তো, বয়স্ক মানুষের দূরদর্শিতা অনেক বেশি, অনেক বেশি। যেটা মন্দিরাকে বলেছিলাম যে তুই যেটা করছিস এমন একটা দিন আসবে তুই রাস্তায় দাঁড়াবি, তোর পাশে কেউ থাকবে না। সেদিন সোমনাথ যদি তোকে জায়গা দেয় তবেই তুই জায়গা পাবি। আজকে ওরা ভালো আছে, দেখেও শান্তি হচ্ছে।
একজনের বলতো এটা অভিনয় নাটক। কিরে, দেখে বুঝেছিস তো এটা সত্যি না অভিনয় বলতো একবার? এখন দেখে কি মনে হচ্ছে, অভিনয় নাকি ওরা সত্যিই ভালো আছে? একটা জিনিস ঘটে গেলে সেটা আস্তে আস্তে না ক্ষীণ হয়ে যায়। প্রথম প্রথম একটু অসুবিধা হয়, পরে ক্ষীণ হয়ে যায়। কিরে ধবলি, কি দেখছিস? তোর বুনু আর তোর ভগ্নিপতে এখন ঠিক আছে তো? ঠিক আছে তো? নাটঙ্কি নয়, ওটা রিয়েল। যাই হোক, আর কি বলবো, এইটুকু আজকে আমার বলার ছিল ধবলিকে নিয়ে, এই ইয়ে নিয়ে, ফুকলিকে নিয়ে, বাতাসেকে নিয়ে। আমাদের কিষাণু দাদা তো একদম পুরো ফিটফাট ট্যালেন্টেড বয়, বেড়াতে যাচ্ছে, আবার কোথায় যাচ্ছে জানি না, তবে একটা লং ট্যুর ওরা করছে হয়তো, দেখা যাক কোথায় যায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।